কি
ড্রাগন ভাই, ড্রাগন ভাই।
এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে দর্শকদের জন্য।
আচ্ছা, কিছুদিন আগেও করছে, ওই যে ফেদারগুলো দেখেন, ফেদারগুলো কেটে দিছিলাম।
হ্যাঁ, ফেদারগুলো দাম কত থাকবে?
ফেদার কিন্তু এগুলোর ভাই অনেক বড় ভাই, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা। মানে রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি আবারও কবুতর সাগর ভাইয়ের কবুতরের লফটে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আগে বলেন গত ভিডিওর রেসপন্স কেমন ছিল?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আপনার যে দর্শকরা আছে ভাই সবাই খুব সুন্দর সাপোর্ট দিছে। অনেক কবুতর প্রেমী ভাই বাংলাদেশে এখনো জীবিত আছে ভাই। মোটামুটি এই যে দেখেন ভাই, আগে কোনো কবুতর নাই, সব বিক্রি হয়ে গেছে ভাই। আজকে যা আছে ভাই সব নতুন কালেকশন ভাই।
তো আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ঠিকানা ভাই বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী বাজার। আমার ফোন নাম্বার 01933369790, এই নাম্বারে সবকিছু আছে।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। আর আমি একটা কথা বলতে চাই, সাগর ভাই কিন্তু এখানের স্থানীয় লোক, আপনারা নিঃসন্দেহে সাগর ভাইয়ের কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। ভাই মাশাআল্লাহ, হাতে কি ভাই?
হ্যাঁ ভাই, বুখারা বুখারা ভাই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এই যে দেখেন ভাই কালার কোয়ালিটি দেখেন ভাই, সেম টু সেম কালার ভাই, পুরো সীসা কালার।
কালারটা কি ভাই? অ্যান্ডালুজিয়ান। দর্শক চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
চলেন ভাই।
ও ভাই, চোখে পানি টানি আসেনি, চোখে দেখে
হ্যাঁ ভাই, আরে ভাই নিজে হাতে দেখালন, চোখে ভাই দেখবো না কি কোন কবুতর যদি চোখে না দেখে খাইবো কেমনে ভাই, বাইচে আছে কেমনে দেখছেন?
মাশাআল্লাহ। এই দোনো পাশের চোখ তো একদম সেম টু সেম।
হ্যাঁ এই যে দেখেন ভাই,
এই কোয়ালিটির বুখারা আপনি কোথা থেকে কালেকশন করলেন ভাই?
হ্যাঁ পাইছি পাইছি ভাই, স্বপ্নে স্বপ্নে।
স্বপ্নে স্বপ্নে পাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন কোয়ালিটি। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা,
এদের ডিম বাচ্চা এরাই করে, ফোস্টারিং লাগে না।
নিজেরটা নিজে করে ভাই, পোস্টারিং লাগে না ভাই। এই যে ভাই ডিম বাচ্চা কিছুদিন আগেও করছে, ওই যে ফেদারগুলো দেখেন, ফেদারগুলো কেটে দিছিলাম।
হ্যাঁ, ফেদারগুলো অনেক বড় না?
ফেদার কিন্তু এগুলোর ভাই অনেক বড় ভাই। হ্যাঁ ভাই, জোড়াটার দাম ভাই মাত্র 4000 টাকা একদম ভাই।
আচ্ছা, জোড়াটার দাম কত থাকবে? একদম ভাই, কিছু করা যায় না?
আবারও কিছু করা লাগবো ভাই, যান দিলাম আরো 500 টাকা কমাই দিলাম ভাই, মাত্র 3500, মাত্র 3500 ভাই, একদম একদম।
জি ভাই, মাত্র 3500। একদম একদম কিছু করা যায় না ভাই।
আর কি করবো ভাই,
ভাই আপনার কাছে এতদিন পরে আসছি, দর্শকদের জন্য একটা অফার টফার দিয়ে দেন না ভাই।
আবার অফার দিয়ে দিতাম ভাই, যান ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
দেখেন মাত্র 3500 টাকায় এই কোয়ালিটির বুখারা কবুতর। দর্শক আপনারা বুখারা কবুতর 1500 টাকায়ও পাবেন, 1000 টাকায়ও পাবেন। রিজেক্টেড কবুতর কিন্তু কম দামে অবশ্যই পাবেন। ভালো কোয়ালিটির কবুতর, যেসব কবুতর ডিম বাচ্চা করে সেই সব কবুতর কেউ আপনাকে এই কোয়ালিটির কবুতর আপনাকে কম দামে দিবে না। সেই ক্ষেত্রে সাগর ভাই কিন্তু মাত্র 3500 টাকায় একদম ফ্রি।
লগে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে কবুতর যে এখনো কোয়ালিটি সম্পন্ন কবুতর বাংলাদেশে আছে, এই পেয়ারগুলো দেখলে বোঝা যায়। দেখেন এগুলো নিয়ে আপনারা শো করতে পারবেন, শো কোয়ালিটি, সোজা সাপটা হিসাব, শো কোয়ালিটির কবুতর। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। সাগর ভাই কি এগুলো?
হ্যাঁ ভাই, মুন্ডি মুন্ডি ভাই,
মুন্ডিয়ান, আফ্রিকান মুন্ডিয়ান।
আফ্রিকান মুন্ডিয়ান ভাই, 8-9 পরে ভাই,
কয় পরের ভাই? 8-9 পরে, মানে একদম ইয়াং বার্ড, যতদিন বেঁচে থাকবে তো নিব আর ডিম পারবো।
একদম ইয়াং বার্ড ভাই, নিবো আর ডিম পারবো ভাই।
কত দাম চাচ্ছেন ভাই?
মাত্র 3500 ভাই, একদম।
একদম
কি কোন ভাই, জান দিলাম আরো কমায়া, মাত্র 3000 ভাই, মাত্র 3000 টাকায় মুন্ডিয়ান কবুতর ভাই।
মাত্র 3000 টাকায় মুন্ডিয়ান কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন কালো মুন্ডিয়ান কবুতর পেয়ে যাচ্ছেন আজকে সাগর ভাইয়ের কাছে মাত্র 3000 টাকায়। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই কোয়ালিটির কবুতর আজকে সাগর ভাইয়ের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। দর্শক
ভাই যে নিবো একেবারে প্রথম ডিমটা পাইবো ভাই।
প্রথম ডিমটা পাবে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। নর না মাদি?
এটা নর ভাই।
এইটা নর আর এইটা মাদি,
আর এই যে হ্যাঁ ভাই, যে ডান পাশে যেটা ওইটা মাদি, বাম পাশে যেটা ওইটা নর।
নর। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকায় মুন্ডিয়ান কবুতর।
মাত্র 3000 টাকা ভাই, মুন্ডিয়ান কবুতর ভাই। মুন্ডিয়ান কবুতর কি ভাই, আপনি এই দামে ভাই এই কোয়ালিটির কিং কবুতর পাইবেন না,
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা ভাই।
ভাই কোয়ালিটি দিয়ে কি বন্যা টন্যা বসাবেন নাকি?
হ্যাঁ ভাই, একেবারে কোয়ালিটিতে ভরপুর ভাই।
মাশাল্লাহ। রানিং নাকি ভাই?
না ভাই, নিউ অ্যাডাল্ট, এই 7-8 পর ভাই।
নিউ অ্যাডাল্ট। কয় পরের ভাই? ছাড়েন না একটু খাঁচায় দেখি।
ছাড়মু ছাড়মু ভাই, এই যে লন ভাই।
হ্যাঁ ভাই ছাড়েন ভাই। এটা কি অ্যান্ডালুজিয়ান ব্লাডের নাকি?
ভাই ওই সামনেরটা দেখেন আর পিছেরটা দেখেন ভাই,
মাশাল্লাহ, শেপ কি,
শেপটা দেখেন ভাই, গলা দেন ভাই, জিরাফের মতন গলা ভাই।
আহ একদম সাপচোখ,
হ্যাঁ নাকটা দেখছেন ভাই, সাপচোকের ভাই, একদম সাপচোকের ভাই।
একদম সাপচোখে। দর্শক কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটির সাগর ভাই আজকে যে কবুতরগুলা কালেকশন করছে একদম সবগুলা কোয়ালিটি সম্পন্ন, লুক লাইক এ ক্র। দর্শক দেখেন একটু শেপটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ারটার দাম কত থাকবে?
ভাই মাত্র 2500 টাকা ভাই,
মাত্র 2500 টাকা একদম।
একদম ভাই।
ভাই কিছু করা যায় না
ভাই কই কি করতাম ভাই, সব কিছুর ভিতরে কি কিছু করা যায় ভাই? কিছু কিছু জিনিস আছে ভাই।
ভাই? বাবা মা কি কালারের ভাই?
বাবা মা ভাই অ্যান্ডালুজিয়ান কালারের।
বাবা মা অ্যান্ডালুজিয়ান কালারের না ভাই?
আপনার একটা জিনিস দেখাই দেই ভাই, ওই যে কবুতরটা ধইরা, এই যে ভাই কবুতরটা শেড দেখছেন ভাই, হালকা হালকা কিন্তু শেড আছে অ্যান্ডালুজিয়ান ভাই।
জি জি ভাই, হ্যাঁ। আর
এটা ভাই দুইটাই বাইরে হইছে ভাই অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে।
নর্মাদি শিওর আছে তো ভাই?
নর্মালি শিওর আছে ভাই,
তো একদম 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
একদম 2500 টাকা ভাই, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই,
দর্শক আমি একটা কথা বলতে চাই, এই কোয়ালিটির কবুতর কিন্তু বর্তমানে বাংলাদেশে নাই। সেইখানে সাগর ভাইকে দেখলে বোঝা যায় যে কোয়ালিটি সম্পন্ন কবুতর নিয়ে এখনও অনেক মানুষ কাজ করে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। আজকে দর্শকদের জন্য দাম দিয়েছে সাগর ভাই মাত্র 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে।
মাত্র 2500 টাকা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। কোয়ালিটি সম্পন্ন বার্ড নিয়ে কাজ করাটা আসলেই অনেক প্রশান্তির ব্যাপার। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন।
দর্শক, যে মুন্ডিয়ান কবুতরগুলা সাগর ভাই দেখাইছে, দেখেন মাত্র 3000 টাকায় এই কোয়ালিটির মুন্ডিয়ান আপনারা আজকে কালেকশন করতে পারতেছেন। সাগর ভাই আবারও বুখারা, কালারটা কি
হ্যাঁ ভাই, আবারও বুখারা ভাই, হোমোজিনিয়াস ভাই, হোমোজিনিয়াস
হোমোজিনিয়াস। দর্শক দেখেন আসলে এইসব বার্ডগুলো দিয়ে কিন্তু দর্শক চ্যাম্পিয়ন কোয়ালিটির বার্ড দর্শক দেখতে পাচ্ছেন। একটু খাঁচায় ছাড়েন না ভাই।
ছাড়তেছি ভাই।
এটা কি নর না মাদি?
ভাই ওইটা নর ভাই, এই যে এটা মাদি।
ডিম বাচ্চা,
ডিম বাচ্চা রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর, নিজের ডিম বাচ্চা নিজে করে। এইটাও ভাই এই যে কিছুদিন আগে বাচ্চা ছাড়ছে, ওই যে দেখেন ফেদারগুলো কাটা ভাই। এইটার ফেদার কিন্তু ভাই একেবারে 6-7 ইঞ্চির উপরে ভাই।
ও ফেদার কালার 6-7 ইঞ্চির উপরে। তো এই পেয়ারটার দাম কত থাকবে?
ভাই এই পেয়ারটার দাম মাত্র 3500 টাকা, 3200 টাকা, 3000 টাকা ভাই।
একদম। তারপর তারপর ভাই দিয়ে দেন না, 3000-এ দিয়ে দিছেন।
এরপর আর কিছু করার নাই ভাই, দিয়ে দিছি তো ভাই 3000-এ দিয়ে দিছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির একটা bukhara kobutor। bukhara kobutor এখন যেগুলো আমি দেখি ম্যাক্সিমাম কবুতরই রিজেক্টেড। এই রকমের কবুতর মানে খুব পাওয়া মুশকিল। তো দর্শক দেখতে পাচ্ছেন সাগর ভাই কিন্তু দিয়ে দিছে লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া। দর্শক দেখতে পাচ্ছেন এই একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
ভাই কতটা অ্যাক্টিভ কবুতরগুলো দেখছেন,
তা তো দেখতেই পাচ্ছি দর্শক, একদম মানে দুইটা সেম টু সেম চোখের, কোথাও চোখে পানি নেই। আমার এই বুখারা কবুতর দেখলে মনে হয় এরা খাবার খায় কিভাবে ভাই, দেখে কিভাবে, আল্লাহর সৃষ্টি। দর্শক দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 3000 টাকা হলে।
মাত্র 3000 টাকা ভাই,
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ওর মাথার যে ক্রেস্টেডটা কত সুন্দর দর্শক, মাত্র 3000।
মাত্র 3000 ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। সাগর ভাই সব কি এক খামার থেকেই কালেকশন করছেন নাকি?
ভাই কালেকশন তো করা লাগে অনেক কষ্ট করে ভাই, কবুতর যারা খামারে ভাই অগো কষ্ট আপনারা কি বুঝবেন ভাই।
ছাড়েন না একটু খাঁচায়।
এই যে দেখেন ভাই,
এটা কি কবুতর ভাই?
বুলহেড আর্চেঞ্জেল ভাই,
বুল হেড আর্ট অ্যাঞ্জেল। দর্শক দেখতে পাচ্ছেন এটা রানিং না বেবি ভাই?
বেবি কবুতর ভাই, এই 2-3 পরে ভাই।
বেবি কবুতর এত বড়, 2-3 পরে। দাম কেমন থাকবে ভাই?
ভাই দাম মাত্র 2000 টাকা ভাই, 1800 টাকা ভাই, 1700 টাকা ভাই।
জি ভাই মাত্র 2000, 1800, 1700 দিয়ে দিছেন একদম 1500, 1500।
হ ভাই দিয়ে দিছি ভাই, মাত্র 1500 টাকা ভাই, 1500, 1500 ভাই।
দর্শক মাত্র 1500 টাকা হলে কিন্তু এই বুল হেড আর্ট অ্যাঞ্জেল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন না।
বাংলাদেশের যে কোনো জায়গায় যেখানে বাস যায় ওখানে কবুতর যায় ভাই,
দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন মাত্র একদম সুস্থ সবল তো ভাই।
মাত্র 1500 ভাই। একদম সুস্থ সবল ভাই, কবুতরগুলোর অ্যাক্টিভিটিসগুলো দেখেন না ভাই, কত ছটফটে কবুতর ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন না, মানে কোথাও চোখে পানি নাই, কোথাও কোনো গোটাগাটি নাই। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন মাত্র মাত্র 1500 টাকা হইলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
মাত্র 1500 টাকা ভাই।
সাগর ভাই, কি
হ্যাঁ ভাই, ড্রাগন ভাই, ড্রাগন ভাই।
ড্রাগন, কি কালার এটা ভাই?
হ্যাঁ ভাই, ড্রাগন ভাই।
কি এগুলা কি? মাশাআল্লাহ, ড্রাগন। এই ভাই কালারটা কি এটা
ওই যে একটা ইন্ডিগো কালার ভাই, আর একটা রেটিয়া ব্ল্যাক চেকার চলে আসছে ভাই।
ভাই? বাবা মা কি এগুলা দোনোটাই?
বাবা মা অ্যান্ডালুজিয়ান ভাই। ভাই যেই সব খামারিরা এগুলো নিয়ে কাজ করে ভাই, একমাত্র তারা বুঝবে ভাই যে কি কবুতরের ঘর থেকে কি কবুতর বের হয় ভাই। যারা ভাই বাচ্চাগুলো দেখতেছে তারা ভাই বুঝে ফেলছে এতক্ষণে যে ভাই এগুলোর বাবা মা কিরকম।
মাশাআল্লাহ। আচ্ছা, এদের বাবা মা কিরকমের সেটা পরে ভাই। খাবার কি নিজে নিজে খায় নাকি?
নিজের খাবার নিজে খায় ভাই, নিজের খাবার যদি নিজে না খাইতে পারে তাহলে কি ভাই দেখাইতাম?
নিজের খাবার নিজে। আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন থাকবে?
মাত্র 5000 টাকা ভাই, 4500 ভাই, 4000 ভাই দিয়ে দিছি ভাই, একদম 4000 ভাই,
একদম একদম দিয়ে দিছেন ভাই 4000-এ। দর্শক দেখেন ড্রাগন কবুতরের কোয়ালিটিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। যেইখানে এখন অ্যান্ডালুজিয়ান ড্রাগন পাওয়া যায় না, সেখানে সাগর ভাই এই ড্রাগনের বেবি পেয়ারটা দিয়ে দিছে মাত্র মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা ভাই।
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাগর ভাই কি এটা?
হ্যাঁ ভাই, স্প্যানিশ পোটার ভাই,
স্প্যানিশ পটার। দর্শক আপনারা কিন্তু অনেকে ফোন করছেন স্প্যানিশ পটারের জন্য। দেখেন এক পেয়ার খুব সুন্দর গড়গড়ীয় স্প্যানিশ পটার দর্শক দেখতে পাচ্ছেন। এটা কালার কি? একটা ব্ল্যাক চেকার একটা কালো।
একটা ব্ল্যাক চেকার একটা কালো ভাই।
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন থাকবে?
এই জোড়াটা যদি কেউ নেয় ভাই মাত্র 2200 টাকা, 2000 টাকা, 2000 টাকা একদম ভাই।
একদম 2000 টাকা। একদম একদম 2000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি,
বাম পাশেরটা মাদি দর্শক, কালোটা নর, এই যে ব্ল্যাক চেকারটা মাদি। এই দামে স্প্যানিশ পটার, তাও আবার এই কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
দর্শক চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। সাগর ভাই সব unique unique collection
হ্যাঁ ভাই, unique unique collection ভাই, কিন্তু কবুতরের কোয়ালিটিতে কোনো কমতি নাই।
মাশাল্লাহ। ফ্যান্টেল ইয়েলো কালারের মাশাল্লাহ, নটটা ইয়েলো মাদিটা রেড, আবার গলা কষা চুইঠাল।
ফ্যান্টেল ভাই, ইয়েলো কালারের, মাদিটা রেড ভাই, স্প্রিং ভাই। কি কন ভাই, কইলাম না কবুতরের কোয়ালিটিতে কোনো কমতি নাই ভাই।
ভাই দাম কত থাকবে?
দাম মাত্র 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ভাই।
একদম ভাই কিছু করা যায় না ভাই, দেন না ভাই 2200 টাকা দিয়া দিছেন ভাই, মাত্র 2200 টাকা।
আবারও কইরা দিতাম ভাই, যান 2200 টাকা ভাই, 2200 টাকা দিয়ে দিছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের ফ্যান্টেল। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। ডিম বাচ্চা করতে কতদিন সময় লাগতে পারে ভাই?
ভাই এই সপ্তাহ 10 দিন, সর্বোচ্চ 15 দিন ভাই ডিম পারবো।
ও দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দর্শক দেখেন এইটা কিন্তু নর, মাশাআল্লাহ খুব নাদুস নুদুস।
এই ভাই, আপনি যে বললেন সপ্তাহ 10 দিন, ডিম তো মাদির পেটে ভাই, আজকে কালকের মধ্যে পাইরা দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন ডিম আয়া পড়ছে ভাই, আজকে দিয়ে দিবে ভাই। মানে খামারের কবুতর তো ভাই, কবুতর ওইরকম হাত দেওয়া পড়ে না ভাই। একটা জিনিস কি, কবুতর একটা প্রাণী ভাই, এগুলারা এত নাড়াচাড়া করা, হাত দেওয়া ভাই, এরা খুব বিরক্তিকর একটা জিনিস কবুতরের জন্য। তো যারা ভাই কবুতর পালেন শখের জিনিস, তাদের একটা।
দর্শক, আমি একটা কথা বলতে চাই, কবুতরটা কিন্তু আজকেই ডিম পারবে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। অ্যাক্টিভিটিটা দেখেন মাশাল্লাহ, মাত্র 2200 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সাগর ভাই, হাতে কি ভাই?
হ্যাঁ ভাই, কালদম ভাই, এই যে দেখেন ভাই, চোখ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
চোখটি কি ভাই এগুলা? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই কালদম খালি কালদম হইলেইব, কালদম তো কালদমের মতো হইতেইব ভাই।
ভাই ছাড়বেন নাকি খাঁচায় ভাই?
ছাড়তেই তো ডর করে ভাই, কোন সময় জানি দৌড় দেয় ভাই। এই যে দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
মাশাল্লাহ, অনেক দিন পরে এইরকমের এক পেয়ার কালদম দেখলাম, একদম ফুল ফ্রেশ, একটা বিন্দু পরিমাণ কোনো মিস মার্কিং দেখতে পাচ্ছেন না। কয় ঘন্টা উড়বে?
ভাই এগুলা 2-3 ঘন্টা অনায়াসে উড়ে ভাই।
2-3 ঘন্টা অনায়াসে উড়ে, দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটার দাম কেমন থাকবে?
ভাই এই পেটটা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা ভাই, একদম ভাই।
একদম।
একটা জিরার দানা নাই গায়ে ভাই, একটা জিরার দানা নাই গায়ে ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ফ্রেশ কালদম আপনারা কালেকশন করতে পারতেছেন আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই।
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।